তিনটা কালার হবে, তিনটা সাইজ হবে, ঠিক আছে? মোটা হেলদি সবাই পড়তে পারবে, একদম ফুটন্ত গোলাপ ফুল। হ্যাঁ, এটা ডিজাইন গোলাপ বলে, এটা ওন্নাতেও কাজ করা আছে, হাতাতেও কাজ।
এই যে
তারপরে এই যে বারিশের মাল পাইতেছেন 400 টাকায়, 400 টাকা।
বারিশের মাল মাত্র 400 টাকা।
এটা পুঁতি পাথরে ভরপুর এবং এই যে পুরাটা ভরপুর সিকোয়েন্স করা, ওন্না বিশাল বড়, একদম ফ্রি সাইজ।
ওকে, স্টোন সিকোয়েন্স করা।
আপনার ছয়ের প্রাইস মাত্র, ওই যে দেখেন ডিজাইন গুলা ডলে লাগানো আছে, অনেকগুলো অনেকগুলা ডলে, একদম ওই যে শেষ মাথা পর্যন্ত।
ওকে, এই যে ডিজাইনগুলো আসলে দেখেন, দেওয়া আছে।
আমাদের কাছে ডিজাইন অনেকগুলো আছে, কিন্তু আমরা অল্প অল্প ডিজাইন দেখাইতেছি, সময়ের ব্যাপার। বর্তমানে মানে বাটিক, সুতি ড্রেস, লোন থ্রি পিস এইগুলা মানে সবাই বাসায় পড়তেছে, গরমে তো মানে একদম মানুষে হাঁপায় যাইতেছে।
অবশ্যই মানে গরমের ভিতর বাটিকটা খুবই রানিং এবং খুবই কোয়ালিটিফুল, তাই তো ভাই?
হ্যাঁ, কোয়ালিটি ফুল 100% ভাই।
ওকে, এই বাটিকগুলো তো পেয়ে যাবে পুরো গাউসিয়াতে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপনার এখান থেকে, তাই তো ভাই?
জি, মাত্র ভাই আমরা এই যে চ্যালেঞ্জিং প্রাইসে, একদম ডিসকাউন্ট প্রাইসে দিতেছি, হোলসেল প্রাইসে মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা বাটিগুলো দিতেছি।
মাত্র 520 টাকা
এইগুলা মনে করেন ডিজাইন অনেকগুলো আছে, আমরা দুইটা ডিজাইন দেখাইতেছি। আর যারা এমনি দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে SMS করলে আমরা বাকি ডিজাইন গুলো দিব।
দেখিয়ে দিতে হবে, তাই তো ভাই?
জি জি ভাই,
ওকে ভিউয়ার্স, দেখেন ভাইদের সবাই কি পরিমাণ কালেকশন। ভাইরা হচ্ছে গাউসিয়াতে মাদার হোলসেলার, যারা সরাসরি মাদার হোলসেলার থেকে পণ্য নিয়ে বিজনেস করতে চায় তারা কিন্তু আজকের ভিডিওটি থেকে খুবই উপকৃত হবে, তাই তো ভাই?
জি জি ভাই, মাত্র এই যে 520 টাকায় দেখেন বাটিক।
ওকে, এই এটাও থাকছে সেম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরি কাজ করা থাকবে, প্লাস আপনার একদম পিন করা, মানে বিভিন্ন কালারে, মানে রং ধনুর মতো ড্রেস।
ওকে,
এটা আপনার মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটার প্রাইসও
ওকে ভাই, আপনাদের লোকেশন তো ইতিপূর্বে সবাই চিনে, নতুন যারা উদ্যোক্তা তারা আসবে কি করে ভাই?
জি, এটা আপনার নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, মার্কেটের মসজিদ গল্লিতে 441 নম্বর দোকান, very nice three piece.
Very nice three, তাই তো ভাই?
জি জি জি, এটার প্রাইস মাত্র 520 টাকা।
ওকে, এই যে আরেকটি কালেকশন ভিউয়ার্স দেখেন, মাত্র 520 টাকা, তাই তো ভাই?
জি জি ভাই, এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটার প্রাইসও মাত্র 520 টাকা। এগুলো কিন্তু ওন্না সালোয়ার কোনো শর্ট হবে না, ওন্না সালোয়ার একদম মনে করেন ফ্রি সাইজ হবে, ঠিক আছে?
ওকে, যে কোনো আপনারা কিন্তু ইজিলি ভাবে ক্যারি করতে পারবেন।
একদম মনে করেন জামা ওন্না সালোয়ার সব ফ্রি সাইজ, যে তো মোটা হেলদি মানুষ আছে পড়তে পারবো, মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা, তাই তো ভাই?
জি জি, আরেকটা আছে আপনার কম রেটের ভিতরে, এই যে কম রেটের ভিতরে আমরা দেখাই, হ্যাঁ হ্যাঁ কম রেটের ভিতরে,
ওকে, এই যে কম রেটের, মানে বাটিকের জগতে যত ধরনের প্রকার আছে সবই আপনারা এখান থেকে পেয়ে যাবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ যদি কম রেটে নিতে চান, কম রেটের গুলা যারা একদম যে কম রেটে নিবেন, এটার প্রাইস কম রেট মাত্র 280 টাকা, 280 টাকা।
মাত্র 280 টাকা বাটিক।
জি জি ভাই, 280 টাকা।
ওকে, এটারও
এইগুলার 10টা কালার থাকবে, ঠিক আছে? 10 কালারের 10টাও নিতে পারবেন, আর এক কালারেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু 10টার নিচে হবে না, আমাদের হোলসেল প্রাইস, ঠিক আছে, সর্বনিম্ন।
কোনো সমস্যা নেই, সর্বনিম্ন নিতে হবে 10 টাকা।
তারপরে যে লং থ্রি পিস সুতি, যেটা গরমের মধ্যে পরলে খুবই আরাম লাগবে, বাসায় পরতে পারবো, ঘোরাঘুরি করতে পারবো, লন থ্রি পিস।
এই যে লোন থ্রি পিস, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন লোন থ্রি পিস,
এই যে খুবই খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স একটি কালেকশন।
জি হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, ওকে, অনেক সুন্দর কালেকশন, তাই তো ভাই?
দেখছেন কালেকশন গুলো, এই যে কালেকশন। জি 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 ভাই, এই কালেকশন গুলো আপনার পাইতেছে মাত্র আপনার 380 টাকা,
মাত্র 380 টাকা, তাই তো ভাই?
মাত্র 380 টাকায় পাইতেছেন।
ওকে, অবিশ্বাস্য রেটে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিওতে।
এই যে
যত ধরনের কালেকশন আপনারা দেখবেন
380 টাকা মাত্র। এই যে 380 টাকার ভিতরে যারা লোন থ্রি পিস গুলা নিবেন, হ্যাঁ, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক ডিজাইন আছে, আমরা বাকি ডিজাইন গুলো আপনার ইমো হোয়াটসঅ্যাপে SMS করলে আমরা দেখাই দিব।
দেখিয়ে দিতে পারবেন, তাই তো ভাই?
এই যে মাত্র 380 টাকা।
ওকে, মাত্র 380 টাকার ডিজাইন দেখেন,
হ্যাঁ, আর আরেকটু যারা একটু বেশি দামে নিবেন এই ড্রেসগুলা, এই যে এটা 480 টাকা।
কম দামিও আছে, বেশি দামিও আছে, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, যেভাবে চায় আমরা সেইভাবেই দিব, ঠিক আছে।
ভিউয়ার্সরা যেভাবে চায় সেভাবে
আর ডিজাইন আমাকে অনেক আছে, ডিজাইন আমরা দুইটা করে দেখাই দিতেছি। এই যে এটা 480 টাকা, মাত্র 480 টাকা, ঠিক আছে।
মাত্র 480 টাকা। ওকে, একদম ফ্রি সাইজ, তাই তো ভাই?
ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ। এইগুলা কিন্তু
আমরা সালোয়ার দেখাচ্ছি না, সালোয়ার কিন্তু একদম ফ্রি হবে, তাই তো ভাই?
সালোয়ার গুলো সুতি হবে ভাই 100%, ঠিক আছে। এই যে দেখেন মাত্র 480 টাকা, 480 টাকা।
মাত্র 480 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ নামাজিও না, আমরা যেটা দেখাবো ওইটুই কিন্তু কাস্টমারদের দিব, কোনো ডুপ্লিকেট নাই এখানে।
আর অন্য হবে কিন্তু নামাজ একটু, তাই তো ভাই? এই যে দেখেন,
এই যে এইটা হলো জর্জেটের ভিতরে হাতায় কাজ করা থাকবে, ওন্নাতে ভরপুর কাজ।
জর্জেটের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, জর্জেটের মধ্যে যারা বিয়ে শাদীর অনুষ্ঠানে পরবেন ঘোরাঘুরির জন্য বেটার। এটার প্রাইস মাত্র 480 টাকা, 480 টাকা।
মাত্র 480 টাকা, তাই তো ভাই? ওকে, জর্জেটের ভিতরে কিন্তু ভিউয়ার্স অনেক কালেকশন আছে, তাই তো ভাই?
জি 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 ভাই, এই যে দেখেন মাত্র 480 টাকা।
এই যে সবই কালেকশন,
এটা একদম ফুটন্ত গোলাপ ফুল, হ্যাঁ, এটা ডিজাইন গোলাপ বলে। এটা ওন্নাতেও কাজ করা আছে, হাতাতেও কাজ করা আছে, 480 টাকা।
মানে পুরো জামা কাজ করা, পুরোটাই গর্জিয়াস।
জি জি, গর্জিয়াস কাজ করা।
এই যে
তারপরে এই যে বারিশের মাল পাইতেছেন 400 টাকায়, 400 টাকা।
বারিশের মাল মাত্র 400 টাকা।
এটা পুঁতি পাথরে ভরপুর এবং স্টোন পাথর এইরকম মানে পুরাটা ভরপুর কাজ করা।
ওকে, স্টোন বসানো আছে, তাই তো ভাই?
এই যে এইগুলা পাথরগুলা এই যে এই বারিশ করা, হ্যাঁ মাত্র 400 টাকায় পাইতেছেন।
বারিশ করা, হ্যাঁ ভাই,
অন্যায় কিন্তু কাজ করা আছে।
অন্য থেকে কাজ করা মাত্র 400।
যে এইগুলা মাত্র, হ্যাঁ এইগুলার অনেক ডিজাইন আছে। এই যে ডিজাইন গুলো আপনার এখানে, এই যে ডিজাইন গুলা,
এই যে ডিসপ্লে দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কালেকশনের ডিজাইন, মাত্র 400 টাকা এখানে পেয়ে যাচ্ছেন কাজ করা থ্রি পিস।
হ্যাঁ ডিজাইন মাত্র 400 টাকায় পাইতেছেন। জি জি, এই যে মাত্র 400 টাকায় দেখেন অনেক হাই কোয়ালিটির মাল, ঠিক আছে, 400 টাকায় দিতেছে একদম হোলসেল প্রাইসে।
এই যে হোলসেল প্রাইস,
সর্বনিম্ন আপনার 12 পিস নিতে হবে। এটা 6টা কালার, 6টা কালার 12 পিস।
সর্বনিম্ন 12 পিস নিতে হবে, তাই 12 পিস নিতে হবে,
হোলসেল প্রাইসে নিয়ে বিজনেস শুরু করেন, আমাদের কাছ থেকে নিলে কিন্তু লস আসবে না, আমরা মাদার হোলসেল।
কোনো লস লাভ ছাড়া, যেহেতু আপনারা হচ্ছে মাদার হোলসেলার, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম প্রস্তুতকারক।
ওকে, এই যে দেখেন একটি কালেকশন, কি চমৎকার সিকোয়েন্স করা,
এই যে পুরাটা ভরপুর সিকোয়েন্স করা, ওড়না বিশাল বড়, একদম ফ্রি সাইজ, আপনার 620 টাকা, 620 টাকা প্রাইস।
620 টাকা প্রাইস। ওকে,
তারপরে আছে এই যে সাবরি প্রিন্ট, ডিজিটাল যেটা সাবরি প্রিন্ট, এটা ওড়না হাতা সম্পূর্ণ প্রিন্ট করা এবং সিকোয়েন্স কাজ করা জামাতে ওড়নাতে।
এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু সিকোয়েন্স করা থাকে পাশে, হাতাটাও থাকে কিন্তু অনেক চমৎকার।
এই যে জি জি, এটা কিন্তু আপনার পিছনে হাতা সম্পূর্ণ কাজ করা। এটার প্রাইস মাত্র, ওই যে দেখেন ডিজাইন গুলা ডলে লাগানো আছে, অনেকগুলা অনেকগুলা ডলে, একদম ওই যে শেষ মাথা পর্যন্ত।
ওকে, এই যে ডিজাইনগুলো কিন্তু দেখেন ডিসপ্লে কিন্তু দেওয়া আছে, তাই অনেক চমৎকার চমৎকার কালেকশন।
হ্যাঁ
এগুলো অন্যায় কিন্তু হবে সিকোয়েন্স, তাই তো ভাই?
জি জি, এটা পাইতেছেন হোলসেল প্রাইসে মাত্র 520 টাকা, 520 টাকা হোলসেল প্রাইসে।
মাত্র 520 টাকা।
এইগুলো ডিজাইন অনেকগুলো আছে, কালার এই যে পেটির মধ্যে কালার গুলো দেখাই দেন, ঠিক আছে।
এই যে দেখেন পেটি পেটি কালার,
কালার অনেকগুলো আছে, ডিজাইন অনেকগুলো আছে। যারা নেবেন সর্বনিম্ন 12 পিস নিতে হবে, পার পিস 520 টাকা, 520 টাকা পার পিস, মাত্র 520 টাকা।
পার পিস মাত্র 520 টাকা। ব্যাক সাইডটা আরো চমৎকার,
একদম ক্লিয়ার কাট দেখাই দিলাম, ঠিক আছে। আমাদের কাছে ডিজাইন অনেকগুলো আছে, কিন্তু আমরা অল্প অল্প ডিজাইন দেখাইতেছি, সময়ের ব্যাপার, ঠিক আছে। ইমো হোয়াটসঅ্যাপে SMS করলে দেখাই দিব।
এই যে দেখেন দেখিয়ে নিতে হবে বাদ বাকি
এই যে এটা এসি কটনের ভিতরে মাত্র 450 টাকা প্রাইস, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
তারপরে এই যে লিপিয়ারের মাল, লিপিয়ার কোরিয়ান মেশিনের মাল, এটা একদম কাপড় অনেক সফট মুলাম হবে। এই যে দেখেন,
এই যে দেখেন
এটার প্রাইস মাত্র আপনার 520 টাকা, 520 টাকা।
মাত্র 520 টাকা।
হ্যাঁ,
দেখেন কি চমৎকার কালেকশন।
এই যে দেখেন মাত্র 520 টাকায় পাইতেছেন,
এই যে কালার আছে কিন্তু অনেকগুলো, আমরা যা শুধু দুইটা করে দেখাচ্ছি, মাত্র 520 টাকা, তাই তো ভাই?
জি মাত্র 520 টাকা। হ্যাঁ, তারপরে এই যে দেখেন মিশরি মাল, মিশরি মাল, হ্যাঁ হ্যাঁ, মিশরি পাইতেছেন আপনার মাত্র 400 টাকায় রেট।
মিশরি, হ্যাঁ
একদম ওড়না হাতা সম্পূর্ণ আপনার পিন করা এবং কাজ করা বডিতে, জামাতে, ওড়নাতে।
কাজ করা আছে না ভাই?
এই যে দেখেন, হ্যাঁ জামাতে কাজ করা আছে, জামাতে কাজ করা, ওড়নায় পিন করা, এই যে মাত্র 400 টাকায় পাইতেছে, ঠিক আছে।
ওকে, গলার কাছে কিন্তু স্টোন বসানো থাকবে, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই? এই যে আরেকটি দেখি, খুবই গরমের একটি কালার,
এটা সুতি ড্রেস, একদম শীতের মধ্যে ফাটাফাটি ড্রেস, মাত্র 350 টাকায় পাইতেছে,
ওকে, গরমের ভিতর খুবই একটি আরামদায়ক ড্রেস,
আরামদায়ক ড্রেস। হ্যাঁ, তারপরে এই যে কমপ্লিট ড্রেস আছে আপনার কমপ্লিট,
অটোমেটিকলি কমপ্লিট আপনারা নেবে আর নিয়ে ব্যবহার করা শুরু করবে।
এই যে এটা চালতা ডিজাইন বলে, একদম শিলানো কমপ্লিট, একদম শিলানো কমপ্লিট।
এই যে ওকে, সেটানো কমপ্লিট না,
এটা আপনার গুল জামা, গ্রাউন্ডের জামা বলে, ঠিক আছে। যারা বিয়ে শাদী ঘুরাঘুরি পড়তে চান এই ড্রেসগুলো ভালো। আপনার এটার কালার আছে দুইটা, আমরা একটা কালার দেখাই দিলাম। এটার প্রাইস মাত্র আপনার 350 টাকা, 350 টাকা।
350 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা কমপ্লিট জামা পেয়ে যাচ্ছেন।
জি, আরেকটা এই যে একদম জর্জেটের ভিতরে, এটা একদম গুল জামা, শিলানো কমপ্লিট।
ওকে, জর্জেটের মধ্যে হবে না ভাই,
হ্যাঁ, জর্জেটের মধ্যে এটার প্রাইস মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। খুবই চমৎকার কিন্তু কালেকশন।
তারপরে এই যে আরেকটা ড্রেস, এটার প্রাইস মাত্র 400 টাকা।
এটাও কিন্তু সেম প্রাইস থাকছে মাত্র 400 টাকা।
হ্যাঁ, এটাও জর্জেটের ভিতরে একদম শিলানো কমপ্লিট, এটা কিন্তু একটা ভাইরাল ড্রেস, ঠিক আছে, চমৎকার একটা ড্রেস, এটা আপনার মাত্র 400 টাকায় পাইতেছে।
খুবই চমৎকার একটা ভাইরাল, মাত্র 400 টাকা পেয়ে যাবে।
আর দামির ভিতরে যারা বিয়ে শাদীর অনুষ্ঠানের মধ্যে ঘোরাঘুরির মধ্যে যারা ড্রেসগুলো নেবেন, এই ড্রেসটা আমি বলবো নিতে, এটা একদম কমপ্লিট ইন্ডিয়ান ড্রেস, একদম ওন্নাতে দেখেন ভরপুর কাজ করা আছে বিয়ের।
ইন্ডিয়ান কি চমৎকার গর্জিয়াস ভাবে কাজ করা আছে এটাতে,
জি, এটা তিনটা কালার হবে, তিনটা সাইজ হবে, ঠিক আছে, মোটা হেলদি সবাই পরতে পারবো। এটার প্রাইস মাত্র আপনার 950 টাকা, 950 টাকা পাইতেছেন ইন্ডিয়ান কোয়ালিটি, ইন্ডিয়ান জামা, সম্পূর্ণ ইন্ডিয়ান, এখানে কাপড়ের কোনো মানে ডুপ্লিকেট নাই, দেশি কোনো কাপড় নাই এখানে, সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান।
মাত্র 950 টাকা, ডুপ্লিকেট নাই, তাই তো ভাই? সম্পূর্ণ ইন্ডিয়ান, তাই তো ভাই?
জি, ডিজাইনগুলো।
ওকে ভিউয়ার্স।